Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা তো দেখে বুঝতেই পারছো আজকে কী ভিডিও হতে চলেছে, তো দেখতে থাকো, ঠিক আছে? আর টাইটেল থাম্বনেল তো তোমরা অবশ্যই বুঝে গেছো। তো আজকে আমি ব্লগ ভিডিও তোমাদের কী বলবো দিচ্ছি, একটু লেট হচ্ছে কারণ আজকে আমি একটা কাজ করছিলাম, তারপরে আমার কি বলবো আজকে আমি রিলস ভিডিও মানে কিছু করতে পারিনি, অনেক কাজ করছিলাম। তো দেখো বন্ধুরা, এটা আমি আজকে করলাম, কেমন লাগছে তোমরা দেখো। আর তোমরা তো বিশ্বাস করবে না যেটা আমি করেছি, তো তোমাদেরকে একটু দেখাবো। আর আমি এই ভিডিও মানে এটা মানে এই করছিলাম, যখন আঁকছিলাম তখন আমি কিছু কিছু ভিডিও করে রেখেছি, তো সেটা তোমাদের পোস্ট করে দেবো, তো তোমরা দেখে নিও, ঠিক আছে? তো দেখতে থাকো, আমি তোমাদেরকে এখনও কিছু দেখাচ্ছি একে, ঠিক আছে? আর না একে দেখালে তোমরা বিশ্বাস তো করবে না, তো দেখতে থাকো। তো দেখো বন্ধু, দেখাচ্ছি আমি তোমাদের এটা করেছিলাম আগে, আমি এর উপরে একটা ডিজাইন করছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে ডিজাইনটা, ঠিক আছে? আর আমি কি বলবো, ক্যামেরা ধরার লোক পাইনি, সেই জন্য আমি একা একাই করছিলাম, ঠিক আছে? তো তোমরা দেখে বলো কেমন লাগছে আমার ভিডিওটা, আর এটা আমি ডিজাইনটা করলাম সেটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে বলো, ঠিক আছে?
এই শোনা, ঘরে ঢোক। ও বা তাড়াতাড়ি দেখো, কিনে নিয়ে আসো, কিন্তু হেভি বৃষ্টি পড়ছে।
তারপর আরও দেখা যাক কি ডিজাইন করছি, দেখতে থাকো।
দেখো চাউমিন ফাউমিন যা খায়।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর পুরো ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো, তো দেখতে থেকো তোমরা। তো বন্ধুরা আর বেশি করছি না, কারণ এক হাতে ক্যামেরা ধরছি তো, তো যদি ভালো না হয় তো সেই জন্য বলছি আমি পরে করে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদেরকে এখন দেখাচ্ছি এইটুকু। দেখো বন্ধুরা, এতটা কমপ্লিট করেছি। আর এখানে এখন একটা পাখির বাসা আছে, এটাকে কমপ্লিট করব। দেখতে পাচ্ছ যে দুটো পাখি কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার হাতের করা আরও ডিজাইন আছে, তো তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তো দেখতে থাকো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে এই ডিজাইনটাও। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা কমপ্লিট হচ্ছে, তো আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থেকো, ঠিক আছে? তো টাটা, বাই বাই, আজকের মতন এই পর্যন্ত। আর তোমরা কি বলবো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আজকে আমি লাইভে আসবো রাত নটায়, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো। তো আর আমি এইটার পুরো মানে কি বলবো, যেটুকু আমি ভিডিও করেছি তোমাদেরকে সেইটুকু শেয়ার করে দেবো। তো তোমাদেরকে বারবার করে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এই ডিজাইনটা যদি ভালো লাগে তোমাদের তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর এই ডিজাইনটা মানে কি বলবো, অনেকদিন ধরে ভাবছিলাম যে করবো করবো, তারপরে ভাবলাম কোথায় করবো কোথায় করবো, তারপরে ভাবলাম যে এখানেই ডিজাইনটা করি। আর অনেকদিন মানে এই এমনি ডিজাইন করেছি, দেখালাম তো তোমাদেরকে, ডালের ডিজাইন করেছি, কিন্তু এই যে একটা গাছের ডিজাইন করার আমার ভীষণ ইচ্ছা ছিল, তো সেই জন্য একটা গাছের মতো একটা ডিজাইন করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর বেশি পাখির বাসা দিইনি, কারণ বেশি দিলে কেমন ভালো লাগছিল না, তো সেই জন্য দুটো দু সাইডে দিলাম। এখনও পাখিগুলো আঁকতে অনেকগুলোই বাকি আছে, তো তোমরা দেখতে থেকো, ঠিক আছে? আর আমার এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ভিডিওতে। আর তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। আর আশা করি আমাকে একটু তোমরা সাপোর্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো টাটা বাই বাই, আমাকে একটু সাপোর্ট করো।